কয়েক দশক আগে এটাই ছিল বাংলার চিত্র। খেলাধুলাকে কেন্দ্র করে স্বপ্ন দেখত বাংলার ছেলেমেয়েরা। মতিনন্দীর গল্পের নায়ক নায়িকা ঘুরে বেড়াতো এই বাংলার আনাচে কানাচে। দেখা যেত এক একটি অনুপ্রেরণার গল্প। সফল হলে লাইট হাউসের মতো জ্বলে উঠত, গোটা বাংলাকে পথ দেখাতো তারা। ব্যর্থ তো অনেকেই হন, সংখ্যা বেশি। এভাবেই বাংলার গ্রাম মফস্বল শহরগুলি আলোকিত থাকত। সেসব পুরানি বাতে। শহর কলকাতা থেকে প্রায় 100 কিলোমিটার দূরে পূর্ব বর্ধমান জেলার এক ছোট্ট শহর কালনা। তীর্থস্থানের জন্য বিখ্যাত অম্বিকা কালনা ক্রীড়াবিদ তৈরি করার জন্যেও বিখ্যাত। অতীত থেকে আজও সে থেমে নেই। একসময় এই কালনা থেকেই উঠে এসেছিলেন বিদেশ বসুর মতো স্বনামধন্য ফুটবলার। বর্তমানে এই কালনার কন্যা Sayani Das সাত সমুদ্র জয়ের দোরগোড়ায় পেয়েছেন রাষ্ট্রপতির হাত থেকে তেনজিং নোরগে জাতীয় সম্মান। তবে এখানেই থেমে থাকতে চায় না কালনা শহর। গোটা বাংলা যখন খেলার জন্য রক্তহীনতায় ভুগছে, বাংলার গ্রাম মফস্বল শহর তখন বাংলার খেলাধুলার পথপ্রদর্শক হয়ে ওঠার শপথ নিয়েছে কালনা। আর এই কঠিন লড়াইতে সাথ দিলেন শিল্পপতি সুশীল কুমার মিশ্র। বয়স এখন তার 75। সুশীল মিশ্র তার বাকি জীবনটা কালনা তথা বাংলার ক্রীড়াক্ষেত্রে উন্নতির জন্য সর্বস্ব উজাড় করে দিতে চান। আর সেই লক্ষ্যেই খুলেছেন SKM academy. ব্যক্তিগত উদ্যোগটা সমষ্টি হয়েছে। এই একাডেমিতে একদিকে যেমন AIFF স্বীকৃত ফুটবল দল রয়েছে, তেমনই রয়েছে টেবিল টেনিস, ব্যাডমিন্টন, বাস্কেটবল, সাঁতারের প্রশিক্ষণের ব্যবস্থা। জাতীয় স্তরে অ্যাথলিটরা উঠে আসছেন এই একাডেমি থেকেই। Sayani দাসও এই একাডেমির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। XtraTime Bangla কে তিনি ঘুরে দেখিয়েছেন SKM sports foundation একাডেমির পরিকাঠামো।
এখন আছি আমি SKM sports ফাউন্ডেশনে। আর the corona পিরিয়ডে সেই যে সময়টা আমাদের জলে নামা একদম বারণ ছিল, সেই সময় থেকে আমি এখানে প্র্যাকটিস করি।
যখন আমি জলে নামতে পারতাম তখন এখানে জিম ছিল, এই জিমে আমি প্র্যাকটিস করেছি। এখানে বাস্কেট বল খেলা হয়। এখানে সুইমিং পুল আছে 15 মিটার, যেটা আমার জন্য একদম শর্ট, কিন্তু রিল্যাক্সেশনের জন্য বেস্ট। আর এখানে ইনডোরে এখানে টেবিল টেনিস হয়, ব্যাডমিন্টন হয়, এখানে চেস হয়। মানে শুধু সুইমিং নয়, সুইমিংয়ের বাইরেও একটা মেন্টাল একটা ফিটনেস হোক বা রিল্যাক্সেশন হোক, সেই অপশানটা এসকেএম স্পোর্টস ফাউন্ডেশনে রয়েছে। আর এখানে তো বড় মাঠ রয়েছে, সেখানে সুইমাররা শুধুমাত্র জলে তার অনুশীলন করে না, অনেকে ভুল ধারণা, অনেকে ভাবে শুধু সুইমাররা সুইমিংই করে না, আমাদের ফিটনেস মেনটেন করার জন্য আমাদের কিন্তু গ্রাউন্ড প্র্যাকটিসেরও ভীষণ দরকার। তো সেটা আমি এই এসকেএম স্পোর্টস ফাউন্ডেশন থেকে অনেক হেল্প পেয়েছি। চলুন তাহলে দেখা যাক আমরা মাঠে কী করে প্র্যাকটিস করি।
অন্যদিকে কালনা থেকে হাজার হাজার সায়নী তুলে আনার লক্ষ্যে লড়ে চলেছেন সুশীল কুমার মিশ্র।
দেখুন, প্রথম কথা আপনি যেটা প্রথম কথাটা যেটা বললেন যে ইনভেস্টার বা আমরা স্পন্সর, এই দুটোর মধ্যে কোনোটাই আমরা নই। সায়নী হচ্ছে আমাদের কালনার মেয়ে এবং তার পেশে দাঁড়ানোটা হচ্ছে আমাদের, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা আমাদের একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি, সেই জন্য আমরা তার পাশে দাঁড়িয়েছি। না আমরা কোনো স্পন্সর চেয়েছি ওর কাছ থেকে, আর না ওর কাছ থেকে কোনো বেনিফিট আমাদের নিতে হয়েছে বা আগেও আমরা কোনো দিন নেবো। যা কিছু ওর জন্যে পাশে, যখন আমরা পাশে থেকেছি তখন কালনার বাসী হিসাবে আমি ওর পাশে থেকেছি।
সেখানে দাঁড়িয়েও আর্থিক সাহায্যটা একটা বড় দিক, যেহেতু আপনারা জানেন যে এরকম সুইমারদের ক্ষেত্রে অর্থ অনেকটাই প্রয়োজন হয়। এবং যেটা প্রথমে আপনারা প্রশ্ন করছেন যে কালনায় তো আরও অনেক ক্রীড়াবিদ রয়েছে, এরকম কি প্রশ্ন এসছে কখনো?
হ্যাঁ, দেখুন
সেখানে মানে কীভাবে আপনি
আমি বলি ব্যাপারটা দুটো জিনিসের মধ্যে আছে। প্রথম কথা যে সায়নী একটা ট্যালেন্টেড, আমি ব্যক্তিগতভাবে মনে করি একটা সুপার ট্যালেন্টেড এবং একটা আমাদের স্টেটের একটা খুব ট্যালেন্টেড অ্যাসেট। এবং মানে আমি অ্যাটলিস্ট কালনাতে কোন মানে আমার প্রায় মানে জন্ম থেকে আমি এখানে আছি, কিন্তু এখন পর্যন্ত এইরকম ট্যালেন্ট কিন্তু কালনায় পাওয়া যায়নি যে সাত সমুদ্র পার করার স্বপ্ন দেখে। অতএব যখন আমরা এই জিনিসটা জানতে পারলাম যে হ্যাঁ, মানে এর মধ্যে সেই যোগ্যতা আছে এবং আমরা যদি একটু সাপোর্ট সিস্টেম যদি পাশে আসি তাহলে নিশ্চিতভাবে সে কাজটা করতে পারবে। এবং অনেকের একটা ধারণা থাকে যে হয়তো পয়সা দিলেই কাজটা হয়, পয়সা দিলে অনেকে অনেক কিছু করতে পারে। আমরা কিন্তু সেভাবে জিনিসটাকে দেখি না। আমরা মনে করি যদি ট্যালেন্ট না থাকে, যত পয়সাই আপনি খরচা করুন কারো পেছনে, তার কিচ্ছু হবে না। আর যদি ট্যালেন্ট থাকে, তাকে জাস্ট খালি একটু সাপোর্ট সিস্টেম দিলেই সে কিন্তু তার ট্যালেন্ট নিয়ে দরদর করে উপরে উঠে আসে। এটাই হয়েছে সায়নীর ক্ষেত্রে। বা অন্যান্য যারা উঠে আসতে পারছে না, তারা খালি হচ্ছে জেলাসিতেই ভোগে এবং তারা মনে করে যে হয়তো অর্থ সাহায্য পেলে আমরা কিছু করতে পারতাম, কিন্তু ব্যক্তিগতভাবে আমি মনে করি তারা কিন্তু খুব বেশি এগোতে পারে না।
আর্থিক সাহায্যের পাশাপাশি মেন্টাল সাপোর্টটা একটা বড় জিনিস।
দেখুন, মেন্টাল সাপোর্টটা, support system is a part of the life. যখনই কোনো মানুষের সঙ্গে আপনার পরিচয় হবে, বন্ধুত্ব তৈরি হবে, সব কিছু হয়, তখন আমরা একজন দ্বিতীয় জনের সঙ্গে সবসময় আমরা একটা আমাদের নলেজের শেয়ারিং করি যখন যেমন দরকার হয়। সেখানে সায়নীর সঙ্গে যেহেতু আমার ঘটনাচক্র পরিচয় হয়েছিল, তার পরবর্তীকালে আমরা তার পাশে থেকেছি। পরবর্তীকালে যখন তার মনে হয়েছে যে কোথাও কোথাও একটা ফ্রাস্ট্রেশন তৈরি হয়েছে, যখন পার্টিকুলারলি যখন করোনার সময় তার একটা মানসিক দিক থেকে সে একটা মানে ডাউনফল হচ্ছিল, ওই সময় আমাদের মনে হয়েছিল যে আমরা যে স্বপ্নটা দেখছি সেই স্বপ্নটা হয়তো হারিয়ে যাচ্ছে। এবং সেই জন্যে তখন আমরা সায়নীকে ডেকে আমাদের যে ফিলসফিক্যাল নলেজ সেটাকে ঘন্টার পর ঘন্টা তার সঙ্গে শেয়ারিং করা হয়েছে। আর আমরা খুশি এইটা যে মেয়েটা যেটা আছে সেটা যে জিনিসটা আমরা ওকে বোঝাবার চেষ্টা করেছি সেটা সে বুঝেছে এবং সে কন্টিনিউয়াস করোনাতেও গঙ্গায় কিন্তু তার প্র্যাকটিসটা চালিয়ে যেতে পেরেছে। এটা হচ্ছে আমাদের খুশির বিষয়।
এবং কালনাতে শুধু এই যে আপনার পাশে সুইমিং পুল সেটাই নয়, ব্যাডমিন্টন কোর্ট, টেনিস কোর্ট এবং ফুটবল পিচ সবই আছে। কালনার এই যে প্রজেক্টটা আপনি করছেন, এটা মানে মেন মোটিভটা কি, মানে কি চাইছেন?
দেখুন, চাওয়ার পেছনে কারণ হচ্ছে যে আমরা বেসিক্যালি হচ্ছে মানে ইন্ডাস্ট্রির লোক এবং আমি অত্যধিক ব্যস্ততম মানুষ অ্যাকচুয়ালি।
হুম।
তবুও আমি যেহেতু কালনায় বর্ন অ্যান্ড ব্রট আপ, এখানে যখন স্কুল করা হয়েছিল তখনও মানুষ এসেছিলো এত বড় ইংলিশ মিডিয়াম স্কুল চলবে না, কিন্তু সময়ের সঙ্গে সেটা মানে প্রমাণ হয়েছে যে আজকে স্কুলটা দেখে যারা আগে ক্রিটিসাইজ করতো তারাই এখন বাচ্চাদের ভর্তি করার জন্য এখানে বসে থাকে। তা মানুষের পারসেপশন দিয়ে চলে না, পাবলিক পারসেপশনটা একটা অন্য জিনিস। আমাদের অ্যাপ্রোচটা হচ্ছে to give something productive to Kalna, এটা হচ্ছে আমার অ্যাপ্রোচ। এবং আমি যেহেতু কালনায় born and brought up, R by the grace of God আমরা একটা অর্থনৈতিকভাবে একটা ভালো অবস্থায় আছি, সেই জন্যে আমি ভাবলাম যে ঠিক আছে, অ্যাট the মানে fag end of my life একবার আরেকটা স্পোর্টসের উপর কাজ করা হোক। আর স্পোর্টসের সঙ্গে আমার নিজের ব্যক্তিগতভাবে আমি আদপপাতভাবে জড়িত, কারণ এক সময় ছিল যখন আমি উড়িষ্যায় খেলেছি এবং মানে আমাদের, আমি র্যাভেনশা কলেজ চ্যাম্পিয়নও ছিলাম। তা একটা কন্টিনিউয়াস আমার সঙ্গে থেকেছে ব্যাডমিন্টনে, ব্যাডমিন্টন, টেবিল টেনিস, এগুলো আমার পার্ট অফ the life ছিল এক সময়। পরবর্তীকালে সেটা হারিয়ে যায় যখন আমি কর্মক্ষেত্রে আসি।
হ্যাঁ, আপনার একাডেমিতে আপনি কি মনে করেন যে সায়নী থাকাটা এবং সায়নীকে দেখে নতুন প্রজন্মের যারা উঠে আসছে তাদের কাছে একটা আইডল ক্যারেক্টার হয়ে উঠছে?
হুম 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 আমরা সবসময় মানুষকে বোঝাচ্ছি, সবসময় এইভাবে বোঝাচ্ছি যে দেখো, সায়নীর একটা মোস্ট মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে এসছে এবং একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে যদি এই জায়গায় পৌঁছতে পারে, তাহলে তোমরা যারা মানে পড়াশোনা করছো স্কুলে, বা তোমরা যারা কালনায় যারা এখন স্পোর্টসের সঙ্গে যুক্ত আছো, তোমরা তো অনেক ভালো কন্ডিশনে আছো অ্যাজ কম্পেয়ার টু সায়নী, তাহলে তোমরা উঠে আসবে না কেন?
হুম হুম।
কঠোর পরিশ্রম করো, উইথ অনেস্টি অ্যান্ড মানে ডিগনিটি নিয়ে তোমরা তোমাদের মানে এটা চালিয়ে যাও প্র্যাকটিসটা, দেখবে একটা না একটা দিন তোমরা ফলটা কিন্তু পাবে। এটা আমরা কনস্ট্যান্ট মানে কাউন্সিলিং হিসাবে বলে যাচ্ছি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।